আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবার লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আবার চলে আসলাম আমরা ক্যামেরার সামনে একটি অসহায় পরিবারের কথা শোনার জন্য। ভালো আছো বাবা?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি আজকে কি মনে করে আসছো?
এই যে একটা কেমো, 5টা কেমো দিছে, একটা কেমো আছে দিতে পারছি না, তার কারণে আপনার কাছে আবার আসছি।
তোমার তো এর আগে আমি একটা কেমোর টাকা দিছিলাম মনে হয়।
হ্যাঁ, দিয়েছেন।
তার আগেও তোমাকে মোহাম্মদ আলী হাসপাতালে দেখতে যা কিছু টাকা পয়সাও দিয়ে আসছিলাম।
মোহাম্মদ আলী হাসপাতালে হ্যাঁ, দিয়ে আসছিলেন।
তো তোমার এখনো কি সুস্থ হয়নি?
সুস্থ হয়নি, কেমো আছে আর একটা।
তোমার ওই যে দর্শক, অল্প বয়সে একটা মেয়ে, দুটা বাচ্চা রেখে স্বামীটা মারা গেছে। তোমার স্বামী কিভাবে মারা যায়?
স্ট্রোক করছিল, 11 বছর হচ্ছে।
স্ট্রোক করে মারা যায়। খুব অবস্থাশালী ছিল, ভালো, তারা মানে কখনো মানুষের কাছে হাতও পাতত না, আমরা শুনছি তখন। তো স্বামীটা মারা যাওয়ার পর দুইটা ছোট ছোট বাচ্চা, একটা বাচ্চার বয়স কত?
একটা এই যে 17 বছর চলতেছে, আর একটা 15 বছর।
আচ্ছা, এই দুটা বাচ্চা লেখাপড়া করতেছে। তো এদেরকে নিয়েই মানে টুকটাক কাজ করে, যখন স্বামী মারা যায় তারপরে সেদিন বলছিল যে মানুষের বাসায় কাজটা করতে, তো এই অসুস্থর জন্য কোনো কাজ করতে পারতেছে না।
কাজ করে, হ্যাঁ, করতে পারছি না।
তো দর্শক, পূর্বে একটা ভিডিও আপনারা ওখানে ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো ওখানে আমরা শোনার পর তখন চিকিৎসার জন্য সামান্য কিছু সাহায্য করি, কিন্তু ডাক্তার ওখান থেকে যখন রিলিজ করে দেয় তখন বলে যে তার ব্রেস্ট ক্যান্সারের জন্য কেমো দিতে হবে। তা আমরা কেমোর কথা শুনে আসছিলাম। তো শুনে আসার পর ওখান থেকে যখন রিলিজ করে দেয় তখন ও আবার আমাদের সাথে দেখা করে। তো আমরা প্রথম কেমো না দ্বিতীয় কেমো মনে হয়, দ্বিতীয় কেমোর সময়, প্রথম কেমোর সময় আমরা কিছু সাহায্য করছিলাম।
না, প্রথম কেমন
তো এখন তোমার কেমো দিছো কয়টা?
5টা দিয়েছি।
5টা দিছো, আর একটা দিলে শেষ, এটা দিলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবা।
হ্যাঁ, 5টা দিয়েছি, আর একটা দিলেই শেষ। হ্যাঁ, আল্লাহ দিলে সুস্থ হয়ে যাবে, ডাক্তার বলছে।
তো তোমার একটা কেমো দিতে কত খরচা হয়?
লাস্ট থেকে প্রথম 30,000 টাকা, 35,000 টাকা আছে, লাস্টের থেকে এসে 20,000 টাকা পড়েছে।
এখন লাগছে 20,000।
হ্যাঁ, এখন 20,000 টাকা।
আচ্ছা, তো বিষয়ে কোনো টাকা পয়সা কি সংগ্রহ করছো?
না, এখনো কোনো সংগ্রহ হয়নি আমার, কিন্তু 5,000 টাকা খালি একজন দিতে চাচ্ছে।
মানুষের কাছে সাহায্য চাইছে, 5,000 দিতে চাইছে।
সাহায্য 5,000 টাকা দিতে চাচ্ছে।
আচ্ছা, তো কেমো দিতে কি ওই যে আর একটা কি বললে, ইনজেকশন না কি জানি,
ইঞ্জেকশন দিতে হয় নাভিতে
ওই প্রত্যেকবার কেমো দেওয়ার আগে ওইটা দিতে হয়,
প্রত্যেকবার, না ওটা পরে দিতে হয় 3 দিন পরে,
পরে সেটা কত খরচা হয়?
সেটা 4,500 টাকা যায়।
তাহলে এই 20,000 বাদ দিয়ে 4,500, তাহলে ওই টাকাটা দিয়ে তুমি ওই 5,000 দিয়ে ওই ইনজেকশন দিতে পারবা।
4,500 টাকা ইঞ্জেকশন দিতে চাই, কেমন টাকাটা হয়ে যাচ্ছে।
এখন খালি কেমোর টাকা হলেই হচ্ছে। তো দর্শক, আমরা সবই শুনলাম। আর যেহেতু আমি একে একে দুইবার এই রুগীটাকে আমরা সাহায্য করছি, তো এই জন্য মোটামুটি আমার সবকিছু জানা ছিল দেখে এই জন্য আমি বলতে পারলাম। আপনারা ভিডিওগুলো, পূর্বের ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। তো একটা মা ছোট ছোট দুটা বাচ্চা নিয়ে যে কত মানে কষ্ট করে দিনপাত চলে, সে আর মানুষের বাসায় কাজ করতে পারে না, বাড়ির কোনো কাজ করতে পারে না। পারো কি এখন কোনো কাজ করতে পারে?
না, এখন কিছু করতে পারছি না।
তো এই অবস্থায় এখন মানুষের কাছে চাই চিমটেই চলতেছে। তো এই চিকিৎসার ক্ষেত্রে তার অনেক টাকার দরকার। তো 5,000 টাকা কে যিনি দিতে চাইছে, তা আমার কাছে আসছে, আমরা যতটুকু পারি তো চেষ্টা করব দেওয়ার জন্য। আসলে আমার কাছে এরকম প্রতিনিয়ত প্রত্যেক দিন ভোর হলেই একজন দুইজন একজন দুইজন আসেই, আর কোনো সপ্তাহে মিস নাই, এবং কম বেশি দেওয়াই হয়। আর এগুলা সম্ভব হয় আপনাদের জন্য। আপনারা যদি আমাদের এই ভিডিওগুলো দেখেন, শুধু আনন্দ পাবেন এটার জন্য না, ভিডিও দেখবেন না, দেখবেন যে দেশের দুনিয়াতে মানুষ কত অসহায়, কত কষ্ট করে চলে। আমরা যারা বিত্তবান আছি, আমাদের যে টাকা, গচ্ছিত টাকা, আমাদের যে ইনকাম, এর একটা অংশ গরিবের হক। এই হকগুলো যদি আমরা না আদায় করি, তা আমরা গুনাহগার হয়ে যাব। তো চেষ্টা করবেন এই ভিডিওগুলো আপনারা দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর আপনাদের সদগার যে গরিবের যে হকটা, এই গরিবের কাছে পৌঁছায় দেওয়ার চেষ্টা করবেন। অনেক বিশ্বস্ত প্রতিষ্ঠান আছে, খুঁজে দেখবেন, তাদের মাধ্যমে আপনারা গরিবের কাছে পৌঁছাতে পারবেন ইনশাল্লাহ। তো এই রুগীটার জন্য আমি আহ্বান করি, আপনারা যারা বিত্তবান আছেন, তার লাস্ট একটা কেমো আছে, এই কেমোটা দেওয়া হয়ে গেলে আল্লাহ চান তো উনি সুস্থ হয়ে যাবেন, আবার ওনার কর্মস্থলে ফিরে যাবে, মানুষের বাসায় কাজ করবে। তা আমি হাসপাতালে তোমাকে একটা কথা বলছিলাম যে তুমি সুস্থ হয়ে বাসায় গেলে আমাকে বলো, তোমাকে গোটা দুই ছাগল কিনে দিব আমি, যাতে লালন পালন করতে পারো।
হ্যাঁ বলছিলেন
কিছু হাঁস মুরগি কিনে দিলাম, তোমার বাড়িতে লালন পালন করবে, তাহলে তুমি চলতে পারবা।
করতে পারেন।
আর ছোট ছোট বাচ্চাগুলো লেখাপড়া নষ্ট করবে না, ওরা যেন লেখাপড়া করে। তো এই কথাটা আমি বলছিলাম, আমার স্মরণ আছে, আজও আমি বললাম, আমি ইনশাল্লাহ তাকে কিছু হেল্প করব। আর আজকে আপনারা তার চিকিৎসার ব্যাপারে 20,000 টাকা লাগবে। এই 20,000 টাকা আপনারা অনেকের কাছে কিছুই না, যদি পারেন তাহলে তোমার টাইম আছে কয়দিন?
17 তারিখে ডেট আছে, 20 তারিখে গেলে হবে।
17 তারিখে। আচ্ছা, তো সামনে কয়েকদিন 8-10 দিন টাইম আছে, 10-12 দিন টাইম আছে।
হ্যাঁ
এই টাইমের মধ্যে টাকাটা হলে সে কেমোটা দিয়ে আসতে পারে। তো কেমো দেওয়ার কাগজপাতি করলে এটা
এই যে বই, হ্যাঁ হ্যাঁ এটা বই,
এটা হলো কেমো দেওয়ার কাগজ। আর মোহাম্মদ আলী হাসপাতালে আমরা যখন প্রথম দেখেছি আসছিলাম, এই যে একটা দুইটে তিনটে চারটে পাঁচটা দিছ,
এই যে একটা দুটো, এটাই আমার লাস্ট কেমন।
এই লাস্ট কেমো 17/8, আচ্ছা ডেট দিছে, ঠিক আছে।
হ্যাঁ 17।
আর এই যে মোহাম্মদ আলী হাসপাতাল, টিএমএস, এগুলো চিকিৎসা করছে, সব কাগজই এখানে।
হ্যাঁ হ্যাঁ সব কাজে
আচ্ছা ঠিক আছে, আমি যে দেখছি এগুলা দর্শক। তো আপনারা যদি পারেন এই মেয়েটাকে একটু সাহায্য সহযোগিতা করার, ও সে কেমোর মধ্যে আসলে ভালো হলে তার পরিবার এবং সচ্ছলভাবে চলার জন্য হয়তো কিছু করার চিন্তা ভাবনা আছে, আপনারা সেখানেও সহযোগিতা করতে পারেন ইনশাল্লাহ। তো আমরা উপস্থিত আসছে যেহেতু, আমার কাছে অনেকেই কিছু কিছু টাকা দিয়ে রাখেন, যে গরিব মানুষের সদকার জন্য টাকা দিয়ে থাকেন, জাকাতের টাকা দিয়ে থাকেন। অনেক সময় দেখা যায় যে বিভিন্ন খরচা বাবদ টাকা দিয়ে থাকেন, চিকিৎসার জন্যও টাকা দিয়ে থাকেন। তো এই মুহূর্তে আমার কাছে আর কারো টাকা নাই। এক সাপন চৌধুরী, উনি 18,000 টাকা দিছিলেন সদকার জন্য, গরিব মানুষের দেওয়ার জন্য। তো আমি কিছুদিন আগে এক ইমাম সাহেব চোখ অপারেশনের জন্য ওনাকে 5,000 টাকা দিছি। তো আর কাক জানি কিছু টাকা দিলাম। তো সেখান থেকে আমি এই মেয়েটাকেও কিছু টাকা দিচ্ছি। তো আপনারা যদি পারেন তো আপনারা কিছু দিয়েন, বাকি মেয়েটার যাতে অপারেশনটা হয়, ইয়াটা কি আমারটা দিতে পারে।
1, 2, 3, 4, 6, 7, 8, 9, 10। তো বাবা, এখানে 10,000 টাকা আছে, নেও। আর তোমার কথা দর্শকদের বললাম, দর্শক যদি আপনারা যদি তাকে আর হাজার দশেক টাকার ব্যবস্থা হলে কেমোটা দিয়ে আসতে পারে, তো আপনারা একটু সহযোগিতা করবেন আশা করি। আপনাদের অনেকেরই অনেক টাকা পড়ে আছে, তো ইচ্ছা করলে একজন মানুষের দানের উসিলায় সে জীবনটা ফিরে পেতে পারে। এই যে 10,000 টাকা, এই 10,000 টাকা আমেরিকা থেকে সাফওয়ান চৌধুরী ওনার পক্ষ থেকে দেওয়া হলো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
তো সাফওয়ান চৌধুরীর পরিবারের জন্য দোয়া করবেন।
ঠিক আছে।
সাফওয়ান চৌধুরী তার পরিবারের সবাইকে যেন আল্লাহ পাক হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে, সকল বালা মুসিবত থেকে যেন আল্লাহ পাক হেফাজত করে।
করে।
ঠিক আছে না বাবা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
তো তারা আসলে দেশেরই মানুষ, আমাদের বাংলাদেশের মানুষ, এখন বিদেশে থাকে, তারপরেও বিদেশে যখন মানুষের দুঃখ কষ্টের কথা শুনে তো আমাকে বলে যে আপনি কিছু টাকা রেখে দেন, তো আপনি কোনো কারো কোনো বিশেষ প্রয়োজন হলে দিয়ে দিন। তা আমি মনে করছি তোমার চাইতে বেশি প্রয়োজন আর কারো নাই।
আলহামদুলিল্লাহ। নাই
এরকম আরেকজন আসছিল চোখে অপারেশনের জন্য, তাক দিছি। আবার হঠাৎ করে একজন মেয়ের বিয়ে, তাই সে আসলো, তার বিয়ে পাড়ি দিয়ে আসলাম। এইভাবে প্রতিনিয়ত করতেই হচ্ছে।
আছে,
আর আল্লাহর কাছে এই কামনাই করি যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুস্থ রাখেন, বেশি বেশি করে সুস্থতার উপর নিয়ামত দান করেন, আর এই নিয়ামত যেন আল্লাহ তাআলা আমার দর্শক সবাইকে দান করেন।
আলহামদুলিল্লাহ।
আমিন। তুমি খাস করে দোয়া করবা, নামাজ পড়ো তো বাবা, নামাজ ছাড়ো না।
হ্যাঁ হ্যাঁ, নামাজ পড়ে, নামাজ কাজে গেল, জোহরের নামাজ।
তোমার না কাজে গেল, তুমি ইয়া করো, এখানে নামাজ পড়ে আমার বাসায় দুপুরে তো খাও নাই, আচ্ছা ঠিক আছে, এখানে খানা খাই যাও।
হ্যাঁ, এখানে পড়ে নি, না।
বিশাল একটা বুড়ানি। আচ্ছা, এই বুড়ানির কয় ছাও?
এক সাও।
এত বড় ছাগলের এক ছা হয়েছে।
এটা আল্লাহর দান, এটা কি আমি নিজে হাতে বানাচ্ছি বাবা?
এই দেখো তো দুটো বাট ঠিক আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখেন সমস্যা নাই, খারাপ নাই, ও ধরলে আসেন, সমস্যা নাই।
এটা কি গাব আছে?
না তো আমি তা বলতে পারবো না, আমি কিনে নিছি এই পর্যন্ত।
আচ্ছা, আপনি কিনে নিছেন।
জি,
তো ওই বুড়ানি আর ছাও দুটো কত?
চাওয়া দাম 30, চাওয়া দাম 30,
হ্যাঁ, আর খালি বুড়ানি কত?
খালি পুরানি 16,000।
খালি বুড়ানি 16,000, আর ছাউই চাইতেছে 14,000।
জি,
ও সর্বনাশ, ছাউই লয়। আচ্ছা,
খাসি বাচ্চা।
ছোট করে বলো কত নিবা?
হ্যাঁ
28,000 দিয়ে পর্দা করবি বাবা,
না, বুড়ে নি খালি কত?
খালি পুরো নিয়ে নেবে 15,000 টাকা লাগবে বাবা।
হ্যাঁ 10,000 নাও। হ্যাঁ 10,000 হচ্ছে না?
13,500 টাকা পর্যন্ত কষায়রা দাম বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওরা তো কবই, ওরা হলো কসাই।
কমিটি নাই।
বুড়েনি কয় দাঁত?
চার দাঁত,
4 দাঁতের বুড়েনি, লাল। এটা তো হাফ হরিণ। হ্যাঁ আচ্ছা, কয় দাঁত বললেন?
চার দাঁত।
দাম কত?
দাম চাচ্ছি 13,000।
13,000। বেচা 7,000 দেই, 8,000।
আচ্ছা বাবা দেখি
হ্যাঁ 8,500,
না, আপনি নিলে 11,000 নেব
11,000। 10-এর নিচে আসবে না।
বাবা।
এই
10-এর
ব্যাগ কালে ছাগল দেখ তো, দাম কম কইছি দেখে ছাগল গুঁতো মারছে আমার।
উপর দাম বলিচ্ছে আব্বা।
এটা কার? আপনার? কত চাচ্ছেন?
11,000, 11।
11,000। আচ্ছা, বেচবেন কেন?
অভাব।
অভাবের জন্য বেচবেন? আচ্ছা, কয় দাঁত বাবা একটু দেখেন তো দাঁতটা।
চার দাঁত।
4 দাঁত। কয়টা করে বাচ্চা হয়?
হ্যাঁ,
কয়টা করে বাচ্চা দেয়?
দুটাও হয়, তিনটাও হয়।
দুইটাও হয়, তিনটাও হয়। আচ্ছা, কোনো অসুখ বিসুখ বা কোনো কিছু আছে কিনা? আমি একটা গরিব মানুষকে দিব, ওই যদি এটার চিকিৎসা করতে থাকে তাহলে তো এমনি মরা মরে যাবো গা।
না বাবা না, কোনো চিকিৎসা করা লাগবে না। ভালো বকরি আপনি নিয়ে যা খালি খাওয়া।
তো আর বাচ্চা কত বড় বড়?
বাচ্চা বড় হলে তোতা বকরি, বাচ্চা তোতা বকরি, তোতা বাচ্চা।
তো বড় হলে এখন গাব হয় নাই কেন?
কি না না, বাচ্চা বড় হয়নি এখনো, ছোটই আছে। বিক্রি করছি ওভাবে জন্য।
বাচ্চা কই?
বাচ্চা থুয়ে আসছি বাসায়, বাচ্চা পাল না,
বাচ্চা দুধ খায় না? আপনি বলেন কত হলে বেচবেন?
অনেকদিন হয়ে দুধ খাবার দেয়নি। আমি 9.5 আছে, 10,000 টাকা হলে দেবো।
হ্যাঁ
9.5 আছে, 10,000 টাকা হলে
এ বাবা তাহলে হবার নাই, বেচা দাম দাম 8.5 দেবো যান, 8.5 দেবো না, 8.5।
9.5। হ্যাঁ, কি কন?
আচ্ছা, কয় দাঁত বাবা দেখো তো, কয় দাঁত?
ফুল আট দাঁত, নতুন আট দাঁত।
হ্যাঁ নতুন 8 দাঁত। না, বুড়া হয়ে গেছে। 8 দাঁত মানে তো বুড়া হয়।
আট দাঁত মানে জোয়ান, বুড়া না।
আচ্ছা, তাই দুই বাচ্চা সহ, বাচ্চা দুধ খায়?
কেবল 1.5 মাস বয়স বাচ্চা।
আচ্ছা, আবার কি গাব হয়েছে না?
না, ভরণ আসছিল একবার, দেইনি।
কত চাচ্ছেন
দুটো মিলে চাওয়া 22, তিনটা মিলে
বেচা?
পেশা এখন আপনার
আর বুড়ে বুড়ে নিয়ে আলাদা বেচবেন?
না না,
হ্যাঁ, বুড়ে তো আলাদা বেচতে পারবেন না। তো ইয়া বাচ্চা, আর বাচ্চা কই?
বাচ্চা বাসা
বেচবেন না? আচ্ছা,
দুটাই খাসি তো।
একদম কত হলে দিবেন বলেন?
হ্যাঁ, আচ্ছা আপনি 10.5 দেন।
কত? ওগুলো 10 না, আপনার নিচে কত? সেটা তো তখনই বললেন। হ্যাঁ, আমি কত বলছি ভাই? কত বলছি?
আপনি 8.5 বললেন।
8.5 বললাম, আর 200 টাকা নেন। হ্যাঁ,
কষাইয়ের দাম বলিচ্ছে,
8700 কি কয়? এই দাম কষাই করতেছে?
ওর উপর আছে।
আচ্ছা
আচ্ছা, কত দল বললাম তো 10.5 দেন।
আচ্ছা, শোনেন, আমি আর একটা দাম করব, আপনি দিবেন?
আমি ওই জন্য কষাই দিলাম না দেখে। আচ্ছা বলেন।
9000 টাকা দিবেন? আর এক টাকাও দেবো না, দিলে দেন।
না আপনি যদি না দেন আমি তো জোর করে নিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, দাম হয়ে গেছে, আপনি দিলে দেন।
হ্যাঁ,
9000। হ্যাঁ দেন, লিখে দেন, দিয়ে দেন ছাগলটা আপনার 9000।
না, 9,000,
তাহলে কত বলেন? হ্যাঁ, ওই যে ওই ভাই কি কয়, উনি ওনার কথা রাজি খুশি হলেন?
9,000, 9,200 টাকা দিন। আচ্ছা লাইন যান।
দেন, দোয়া করে দেন। আচ্ছা লিখে দেন, এখানে লিখে দেন, যান। আলহামদুলিল্লাহ আমার একটা ছাগল হয়ে গেল।
আপনি বাই করে সারা দেন নাকি অন্ধকার লাগবে না বাইরে।
আচ্ছা কত আছে?
9,200।
9200। বুঝে পাইছেন তো ইনশাল্লাহ? বরকিটা ভালো হবে তো? একটা গরিব মানুষের দিব, বিধবা মানুষ, দোয়া করে দিয়েন।
ইনশাআল্লাহ ভালো, ইনশাআল্লাহ ভালো হবে।
দর্শক, আমরা গেছিলাম আজকে মেহমানের জন্য বাজার করতে। আর ওই যে গত মিলাদের রান্নার দিন একজন মহিলা আসছিলেন, উনি একটা ছাগল দাবি করছিলেন যে ওনার পরিবার, ওনার হাজব্যান্ড নাই, মারা গেছে, তো ওনার ছেলেও নাকি ওনাকে ভাত দেয় না। আজকে ওই মহিলাকে ডেকে নিয়ে আসছি। তো আমরা তার জন্য একটা ছাগল কিনে নিয়ে আসছি, ছাগলটা আজকে তার কাছে দিয়ে দেবো ইনশাল্লাহ। ভালো আছেন আপনি?
ভালোই আছি আল্লাহ নিতে। আপনারা কেমন আছেন?
আচ্ছা আছি ভালোই। তো ওই যে কয়েকদিন আগে আমার বাসায় আসছিলেন, ওই যে আমরা রান্না করতেছিলাম মিলাতের দিন, তো আপনি আপনার ছেলের ব্যাপারে বললেন, আপনার স্বামীও কতদিন হলে মারা গেছে বললেন?
আর হ্যাঁ হ্যাঁ আসছিলাম তো। হ্যাঁ, 2 বছর হয়ে আইলো।
2 বছর। আচ্ছা, তাহলে আপনার ছেলে এই পর্যন্ত খোঁজ খবর নেয় না?
না, এক কথা মাথা এরা মাথা তেলাই দেয় না, এরা কাপড় চোপড় দেয় না,
দর্শক, একটাই ছেলে, একটা ছেলে, তার ছেলের, আপনার নাতি নাতনি কয়জন? ছেলের ছেলে মেয়ে কয়জন?
খালি ছেলে চারটে, এই চারজন।
চারজন ছেলে।
হ্যাঁ, আর আরেক বইয়ের না, এখন না,
তো নাতিরাও দেখে না আপনার? আচ্ছা, তো এই হলো অবস্থা।
এখন না,
তো এই অসহায় পরিবারটাকে, এই মহিলাটাকে আমরা একটা ছাগল দেওয়ার জন্য হাটে থেকে একটা ছাগল নিয়ে আসছি। আমরা গেছিলাম আজকে মেহমানদের জন্য বাজার করতে, বৃহস্পতিবার তো বাজার করতে, বাজার করে একটা ছাগল হাটে গেলাম, তো ভালো একটা ছাগল মোটামুটি পছন্দ হয়েছে।
ভালো করছে।
তো এই ছাগলটা ইউনাইটেড স্টেট থেকে এক মা তার সন্তানের জন্য দান করছে। তো তরিকুল ইসলাম, ওই ভাই অসুস্থ, ওই ভাই অসুস্থ, তার জন্য সদকা করছে এই ছাগলটা। আপনি নামাজ পড়ে তরিকুল ইসলাম ভাইয়ের জন্য দোয়া করবেন, হ্যাঁ, যেন তার মা দ্রুত তার সন্তানকে সুস্থ অবস্থায় ফিরে পায়। ঠিক আছে? আপনি বসেন, আমি ছাগলটা নিয়ে আসি। দেখেন তো ছাগলটা পছন্দ হয় কিনা।
পছন্দ হয়েছে, ভালোই পছন্দ হয়েছে।
দেখেন।
ভালোই হয়েছে।
অনেক বড় সড়ো আছে, হ্যাঁ? ধরেন।
বিসমিল্লাহ।
তো তরিকুল ইসলাম ভাই অসুস্থ, ওনার জন্য খাস করে দোয়া করবেন, হ্যাঁ?
করা নিব।
আর এটা আপনার তরিকুল ইসলাম ভাইয়ের মা আপনাকে সদকা করছে। তো উনি দিছে হলো ওই 15,000 টাকার মতো দিছিল, 14,000 সামথিং। তো আমরা 9,200 টাকা দিয়ে ছাগল কিনছি। আর ওই এখানে সাপ নেয় হলো 400 টাকা, তো 600, আর হলো এই কনভেন্স সুদ্ধা ওই 9,700 টাকা পড়লো। 700, হ্যাঁ।
300 কম 10,000-ই।
হ্যাঁ, 300 কম 10,000 টাকা পড়লো। তো আপনাকে আরো কিছু টাকা দিচ্ছি, এই টাকাটা। আর আপনার জন্য একটা কাপড় নিছি, সেদিনকে আপনার কাপড় ছিঁড়া কাপড় দেখাইলেন, তো একটা কাপড় নিয়ে আসছে, এই কাপড়টা নিয়ে। কাপড়টা একটু ইয়ে হলো উজ্জ্বল কালার। এই কালার কি পরেন আপনারা? আচ্ছা, ছাগলটার মনে হয় বাচ্চা ছিল, তো বাচ্চা ছাড়াই বিক্রি করছে ওরা বলছে, দুইটা তিনটা করে বলে বাচ্চা হয়। আচ্ছা, তো উনি 15,000 টাকা দিছিলেন তরিকুল ভাইয়ের আম্মা, তো দোয়া করবেন ওনার জন্য। আর ছাগল কিনছি হলো টোটাল খরচা টরচা সুদ্ধে ওই 9,000, ধরেন 800 টাকাই, 800 টাকা। তাহলে আপনার এখানে আছে হলো 1, 2, 3, 4, 5, এই 5,200 টাকা বাঁচিছে। 5,200 টাকা রাখেন, বুঝতে পারছেন?
কি করবো?
আচ্ছা, তো ঠিক আছে, তরিকুল ভাইয়ের জন্য দোয়া করেন। হ্যাঁ, আর আচ্ছা ঠিক আছে, যান।